মুহূর্তে কিন্তু এখানে প্রচুর কেওয়াজ হচ্ছে, পরপর অনেকগুলো পাড়া, তারপর ঠাকুর নিতে বেরিয়ে পড়েছে। তো এবারে একেবারে ভিতর দিকে অংশগুলো দেখা, এই অংশ জুড়ে কিন্তু প্রচুর ঠাকুর ছিল আর সব ঠাকুর বেরিয়ে গেছে, আর কয়েকটা ঠাকুর এখানেও রয়েছে। নস্করের যে শিল্পালয় রয়েছে, এই শিল্পালয়ে কিন্তু আমি প্রস্তুতির সময় অর্থাৎ মেকিং অফে গিয়েছি। এই মুহূর্তে প্রচণ্ড এখানে গান চলছে, এটা পেরিয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আগের একটা ভিডিওতে আমি তোমাদের দক্ষিণ 24 পরগনার gorerhat সংলগ্ন যে পটোপাড়া রয়েছে, অর্থাৎ রায়নগর পটোপাড়া সরস্বতী পুজোর প্রস্তুতিটা দেখিয়েছিলাম। আর এই ব্লগে আমি তোমাদেরকে আজকের সন্ধ্যাবেলায় ঠাকুর নিয়ে যাওয়ার যে পরিস্থিতিটা তৈরি হয়, অর্থাৎ যে শোভাযাত্রাগুলো হয় সেগুলো দেখাবো। gorerhat রায়নগরের এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। গত বছর আমি লক্ষ্মী পুজোর ব্লগটা শুরু করেছিলাম একেবারে gorerhat থেকে, আর এবারে কিন্তু শুরু করছি আরও আগে থেকে, কারণ সরস্বতী পুজো আমার মনে হয় লক্ষ্মী পুজোর তুলনায় অনেক বেশি মানুষ এর সঙ্গে জড়িত। আর এই একটা ঠাকুর আসছে, ছেলেরা নাচতে নাচতে আসছে, আর ডিজে বক্স চালিয়ে কিন্তু এটা বটতলা একতা সঙ্গে ছেলেরা ভালো একটা প্রসেশন করে এরা যাচ্ছে। আর এদের ঠাকুরটা তোমাদেরকে দেখাই। gorerhat ময় কিন্তু এখন প্রচুর মানুষ রয়েছে যারা ঠাকুর নিয়ে ফিরছে। একই সাথে ঠাকুরের যে সরঞ্জাম, ফুল, এগুলো তারা সংগ্রহ করছে, আর যা কিছু লাগে আর কি। আর আজকে যেহেতু বুধবার, আজকে তো হাটবার, আর গোড়েহাটে কিন্তু সকাল থেকে একটা বিশাল বাজার চলছে। এখনো পর্যন্ত রাস্তার ধারে প্রচুর দোকানপাট বসে রয়েছে, বিশেষ করে যে সমস্ত পূজার সামগ্রীগুলো যেগুলো বিক্রি হয় দশকর্মার দোকানগুলো, সেগুলোতেও প্রচুর ভিড় হয়েছে। আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পোটোপাড়ার দিকে। তো চলো পোটোপাড়ায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এদিকেও কিন্তু প্রসেশন করে অনেকে যাচ্ছে। সত্যি কথা বলতে আজকাল সাউন্ডের ব্যাপারটা বেশি, বাজনা সেইভাবে প্রাচুর্যটা কমতে শুরু করেছে, আর এই ডিজে গানগুলোর একটু চাহিদা বেড়েছে। আর এই রাস্তাটা কিন্তু এই মুহূর্তে প্রচন্ড জ্যাম রয়েছে, নাচতে নাচতে ছেলেরা যাচ্ছে ঠাকুর আনতে। আর এই সময় কিন্তু রাস্তার পাশেও প্রচুর ঠাকুর বিক্রি হচ্ছে। এবারে চলে এসেছি দিবাকর যে পোটো রয়েছে, সেই দিবাকর পোটোরের শিল্পালয়ের কাছে। এখানে পরপর কিন্তু প্রচুর ছেলেরা এসেছে এবং সাউন্ডের একটা রেস চলছে। ছোট ছোট ঠাকুরগুলো কত সুন্দর লাগছে এই ঠাকুরগুলো।
এদিকটা হচ্ছে Dakshin barasat, আর এদিক দিয়ে কিন্তু ঠাকুর নিতে অনেকে আসছে, ডিজে লাইট জ্বালিয়ে, তার সাথে সাউন্ড সিস্টেম চালিয়ে প্রচুর ছেলে মেয়েরা আসছে। পাড়া থেকে সকলে বেরিয়ে পড়েছে এই মুহূর্তে ঠাকুর সংগ্রহ করার জন্য। তো এখন চলে এসেছি শিল্পী রবীন নস্করের এই কারখানাতে। এখনও পর্যন্ত প্রচুর ঠাকুর রয়েছে, আর অনেকে এখনও পর্যন্ত এই রাতে আসছে ঠাকুর দেখতে। এদিকে পরপর অনেকগুলো দাঁড়ানো ঠাকুর রয়েছে, বসা ঠাকুর রয়েছে, মাটিরও ঠাকুর রয়েছে। চলো ঠাকুরগুলো তোমাদের একটু দেখাই। কোথায় যাচ্ছে ঠাকুরটা দাদা? বাঁশতলায় যাবে। এই ঠাকুরটা রওনা দিলে এই ঠাকুরটা বাঁশতলাতে যাবে। প্রস্তুতির সময় কিন্তু আমি এই পটশিল্পতে এসেছিলাম, আর এখন এখান থেকে অনেকগুলো ঠাকুর বেরোচ্ছে, এগুলো দেখাই তোমাদেরকে। রাস্তা জ্যাম, কী কী ঠাকুর বেরোচ্ছে দেখি। তো এখন চলে এসেছি দীপঙ্কর নস্করের এই কারখানাতে। এই ঠাকুরগুলো দেখো, বিশাল আকারে ঠাকুর দাঁড় করানো রয়েছে, কয়েকটা পরপর অনেকগুলো ঠাকুর কয়েকটা পরপর দাঁড় করানো রয়েছে। মেকিং অফে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম দীপঙ্কর নস্করের এই গোলাতে প্রচুর ঠাকুর ছিল, সব প্রায় বেরিয়ে গেছে, আর কয়েকটা রয়ে গেছে গুটি কয়েক, আর এগুলো কিন্তু আর কয়েক ঘন্টার মধ্যে বেরিয়ে যাবে, পুরো কাউন্টারটা কিন্তু খালি হয়ে যাবে। তো চলো এই ঠাকুরগুলো একটা একটা করে তোমাদেরকে দেখাই। আর ঠাকুর বের করে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে, একটা ঠাকুর বেরিয়ে যাচ্ছে। যতগুলো ঠাকুর দেখলাম তার মধ্যে কিন্তু এই ঠাকুরটা একটা ইউনিক কালার, আকাশি কালারের একটা ঠাকুর, আর এর কাজটা কিন্তু অসাধারণ লেভেলের একটা কাজ। এই ঠাকুরটাও কিন্তু অসাধারণ লেভেলের একটা ঠাকুর, খুব সুন্দর মুখশ্রী এবং এর যে কাজটা সেটাও কিন্তু অসাধারণ। দিবাকর নস্করের যে শিল্পালয় রয়েছে, এই শিল্পালয়ে কিন্তু আমি প্রস্তুতির সময় অর্থাৎ মেকিং অফে গিয়েছি। এই মুহূর্তে প্রচণ্ড এখানে গান চলছে, এটা পেরিয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এই মুহূর্তে এখানে কিন্তু প্রচণ্ড শব্দ হচ্ছে, এটা পেরিয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো চলো এবার দিবাকর নস্করের শিল্পালয়তে যাই। তো এবারে একেবারে ভিতর দিকে অংশগুলো দেখা। এই অংশ জুড়ে কিন্তু প্রচুর ঠাকুর ছিল, আর সব ঠাকুর বেরিয়ে গেছে, আর কয়েকটা ঠাকুর এখানেও রয়েছে। আমি যখন এসেছিলাম এই অঞ্চলটা কিন্তু প্রচুর ঠাকুর ছিল, আর সেই মুহূর্তে খুব বেশি ঠাকুর নেই, প্রায় গোডাউন খালি। মডার্ন আর্ট দিবাকর নস্করের কিন্তু গোডাউনটা প্রায় খালি হয়ে গেছে। এদিকটা সমস্ত গোডাউনে কিন্তু প্রচুর ঠাকুর ছিল, আর বেশ কিছু ঠাকুর রয়ে গেছে এখনও, যারা আসতে পারেনি তারা কিন্তু এই ঠাকুরগুলো সব সংগ্রহ করবে। এই ঠাকুরগুলো আর কয়েকটা ঠাকুর রয়েছে, আর অর্ডারি ঠাকুরগুলো রয়েছে, কারণ সেগুলো তো পার্মানেন্ট যাবেই। তো চলো এবার একটু দেখাই ঠাকুরগুলো। এই ঠাকুরটা যাবে ময়দা দক্ষিণ পাড়ায়। দক্ষিণ পাড়ার এই ঠাকুরটাও খুব সুন্দর, হলুদ রঙের একটা কালার কম্বিনেশন রয়েছে ঠাকুরটার মধ্যে।
মুহূর্তে কিন্তু এখানে প্রচুর ক্যাওয়াস হচ্ছে, পরপর অনেকগুলো পাড়া তারপর ঠাকুর নিতে বেরিয়ে পড়েছে। এদিকটাতেও তাই প্রচুর ক্যাওয়াস চলছে কিন্তু এই মুহূর্তে। এই ঠাকুরটা করা হয়েছে বর্ণ পরিচয়ের আদলে, পিছনে বর্ণ পরিচয়ের যে বই সেই বইয়ের চালচিত্র করা হয়েছে। ঠাকুরটা বেশ সুন্দর। এই ঠাকুরটা নিধিরামের ঠাকুর, আর এই ঠাকুরটা যাবে দক্ষিণ বারাসাত শ্মশানপল্লী। ঠাকুরটা সম্পূর্ণ ইয়েলো কালারে করা হয়েছে, আর এটা ঠাকুরটা যাচ্ছে দক্ষিণ বারাসাতে।